আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি Starling Creation নতুন আরেকটি ভিডিওতে। আজকে আমরা চলে এসেছি জাতীয় বৃক্ষ মেলায়। বৃক্ষ লাগিয়ে গড়ি সমৃদ্ধ বাংলাদেশ এই প্রেক্ষাপটে শুরু হয়েছে এবারে বৃক্ষমেলা 2024। প্রতিবারের মতো এবারও থাকছে নানা প্রজাতির গাছ, সেই সাথে থাকছে 200টির বেশি স্টল। মেলা 2024 5ই জুন থেকে শুরু হয়ে চলবে 13ই জুলাই পর্যন্ত। প্রতিদিন সকাল 9টা থেকে রাত 8টা পর্যন্ত সকল জনসাধারণের জন্য খোলা থাকবে এবারের বৃক্ষমেলা। এবারের বৃক্ষমেলা 2024 বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রের পাশের মাঠেই অনুষ্ঠিত হচ্ছে। বৃক্ষমেলার আজকের এই পর্বে আপনাদেরকে দেখাবো মেলায় আগত বিভিন্ন ধরনের ফলজ গাছের ভিডিও, যেখানে উল্লেখযোগ্যভাবে রয়েছে বাহারি ধরনের নান্দনিক সৌন্দর্যের আম গাছ, যেগুলি দেখতে অনেকটা সুন্দর এবং আকর্ষণীয়। চলুন আমরা মেলা ঘুরে দেখি এবং কি কি ফলজ গাছ উঠেছে সেগুলি দেখাবো আজকের এই ভিডিওতে। আশা করছি আপনাদের ভালো লাগবে।